রান আউটকে কেন্দ্র করে অদ্ভুত এক ঘটনা ঘটেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে। আউট হননি ভেবে মাঠে থাকা শামীম পাটোয়ারিকে ফিরে যেতে হয়েছে আউট হয়ে। অন্যদিকে আউট ভেবে সরাসরি ড্রেসিং রুমে ফিরে যাওয়া জাকির আলী অনিক আবারও ফিরেছেন মাঠে, আর মাঠ ছেড়েছেন শামীম পাটোয়ারি। ম্যাচে তখন চোদ্দতম ওভারে তৃতীয় ডেলিভারি করেছেন চেস। তার বলটিতে প্রথম রান নেওয়ার পর দ্বিতীয় রান নেওয়ার চেষ্টায় জাকির আলী অনিক। তবে ক্রিজ ছাড়তে চাননি শামীম পাটোয়ারি, বাধা দিয়েছিলেন সতীর্থকে। সেটা শুনেননি জাকির আলী অনিক। দ্রুত দৌড়ে স্ট্রাইক এন্ডে পৌঁছে যান তিনি। এরপর নন স্ট্রাইক প্রান্তে স্টাম্প ভেঙে দেন বোলার রস্টন চেস, তাতে আউট হয়ে যান জাকির আলী অনিক। দ্রুত সতীর্থের উপর ক্ষিপ্ত হয়ে মাঠ ছাড়েন বাংলাদেশের এই ব্যাটার। দেখা গেল জাকির আলী অনিক সরাসরি মাঠ ছেড়ে চলে গেলেন ড্রেসিং রুমে। তখন আম্পায়ারের ইশারা, কে আউট হয়েছেন সেটা দেখতে হবে। আর আম্পায়ার সেটা দেখে সিদ্ধান্ত দিলেন আউট হয়েছেন শামীম পাটোয়ারি, কারণ শামীম পাটোয়ারি ক্রিজ ছোঁয়ার আগেই দ্রুত ক্রিজ ছুঁয়েছিলেন জাকির আলী অনিক। পরে আম্পায়ার শামীম পাটোয়ারিকেই আউট ঘোষণা করেন। জাকিরকে ফিরিয়ে আনা হলো ড্রেসিং রুম থেকে। আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যাওয়ার পর সেই জাকিরকে আবারও ফিরতে হয়েছে মাঠে। ড্রেসিং রুম থেকে আরও একবার ব্যাটিংয়ে নামলেন জাকির আলী অনিক।